জেলে যাওয়ার আশঙ্কায় ডক্টর ইউনুস।
বাংলাদেশের জনগণের মৌলিক স্বাধীনতা ক্ষুণ্ণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার, বলেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আজ সকাল দশটা ত্রিশ মিনিটে জাতির উদ্দেশ্যে এক জরুরি ভাষণে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, চব্বিশ ঘন্টার মধ্যে যদি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ক্ষমতা না ছাড়েন তবে তাকে রাষ্ট্রদ্রোহ, দুর্নীতি ও জনদ্রোহমূলক কর্মকাণ্ডের অভিযোগে গ্রেফতার করা হবে।
এনএসআই, এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে, খারাপ কাজের সাথে অসংখ্য ভালো কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য,
দেশের ইতিহাসে এই প্রথম কোন সেনাপ্রধান সরাসরি রাষ্ট্রের প্রধান নির্বাহীকে অসাংবিধানিক ও জনগণের বিশ্বাসঘাতক বলে উল্লেখ করে এমন কঠোর হুমকি দিলেন।
সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে
পরিস্থিতি অত্যন্ত স্পর্শকাতর। নোবেলজয়ী ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয় রাষ্ট্রপতি।
অসামরিক, সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে।
যদিও অনেক রাজনৈতিক দল ও নাগরিক সমাজ এই পদক্ষেপকে অগণতান্ত্রিক বলে নিন্দা করে। সামরিক বাহিনী একাধিকবার ইঙ্গিত দিয়েছে যে এই সরকার জনগণের প্রতিনিধিত্ব করে না এবং ক্রমবর্ধমান দুর্নীতিতে দেশের নিরাপত্তা হুমকির মুখে।
সেই জন্য আজকে সুন্দর এতদিন ধরে আমরা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে,
সকলের ভাষণে সেনাপ্রধান বলেন, জনগণের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, আমরা সকল সংযম দেখিয়েছি, কিন্তু এই অনির্বাচিত, অদক্ষ ও দুর্নীতিগ্রস্ত সরকার দেশের সার্বভৌমত্বের সাথে আপোষ করছে।
না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে, আমরা এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ
ডক্টর ইউনুস যেন সম্মানের সাথে পদত্যাগ করেন এবং একটি গ্রহণযোগ্য নির্বাচনের পথ সুগম করেন, কিন্তু তিনি আজ সকালেও আমাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তাই রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করতে আমি তাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দিচ্ছি।
অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস
না করলে সেনাবাহিনী তাকে আইনের আওতায় এনে কারাগারে পাঠাবে।
এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। আজকে পুলিশ সদস্য কাজ করছে না, একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনোরম সবাইকে ভালোবাসা অভিনন্দন। ডক্টর ইউনুসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম, পদত্যাগ করতেই হবে, না হলে বাংলাদেশের সকল জনগণের তিনি টুটি জাস্ট চেপে ধরবে। একে একে প্রত্যেকটা ব্যক্তির আপনার গলা চেপে ধরতেছে এই ডক্টর ইউনুস। কিভাবে? আপনারা অনেকেই জানেন যে ডক্টর ইউনুসের নামে আন্তর্জাতিক আইসিসি তার নামে একটা মামলা দায়ের করতেছে। উল্টো দিকে নেদারল্যান্ডে আপনার ক্রিমিনাল যে ই আছে সেখানেও ডক্টর ইউনুসের এগেনস্টে মামলা দায়ের করতেছে। আর বাংলাদেশে বসে যে বা যারা নাকি ডক্টর ইউনুসের এগেনস্টে আপনার এগুলার প্রতিবাদ করতেছে, মানে ডক্টর ইউনুস প্রতিদিন বা প্রতিনিয়ত তার উপদেষ্টারা, তার সমন্বয়করা বা যে বা যারা এই ধরনের আপনার অপকর্মর সাথে যারা নাকি জড়িত, আর ঠিক যখন নাকি আপনি প্রতিবাদ করবেন ঠিক তখনই আপনার এগেনস্টে দিবে মামলা। মানে আমি বলতে চাচ্ছি আমাদের বাংলাদেশে দেখেন এই অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে গোলাম মাওলানা রনি, তারপর হচ্ছে আপনার যে সাংবাদিক মাসুদ কামাল, তারপরে আরো দুই একজন, মানে যারা নাকি বর্তমান কথা বলতেছে তাদের এগেনস্টে ডক্টর ইউনুস মামলা দিলেন। কেন দিলেন? কারণ আপনি এই সরকারের এগেনস্টে কোনো কথা বলতে পারবেন না। কোন আইনে কথা বলতে পারবেন না? ওই যে মনে আছে যখন নাকি পাঁচই আগস্ট আপনার শেখ হাসিনার পতন ঘটে, আটই আগস্ট সেনাবাহিনী আপনার সহায়তায় এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, ঠিক তখনই আপনার গায়েবী আইনমন্ত্রী আসিফ নজরুল একটা আইন করছিল, মনে আছে, যে যতদিন এই সরকার থাকবে এই সরকারের উপদেষ্টা, সমন্বয়ক কিংবা যে বা যারা থাকবে তাদের এগেনস্টে আপনি কোনো আইনত পদক্ষেপ নিতে পারবেন না, তাদের এগেনস্টে আপনি কোনো মামলা দায়ের করতে পারবেন না, তাদের এগেনস্টে আপনি কোনো কথা বলতে পারবেন নয় আকার না। তাহলে একটা প্রশ্ন থেকেই যায়, এই অন্তর্বর্তীকালে সরকার, ওনারা যে বলে যে আমরা মানবতার সরকার, আমরা জনগণের সরকার, আমরা জনগণের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার সরকার, আমরা জনগণকে স্বৈরাচার শাসক থেকে মুক্তি করার বা মুক্তিগামী একটা সরকার, আমাদের এই সরকার জনগণের সরকার, দলভিত নির্বিশেষে প্রতিটা মানুষের সরকার। আসলে কি তাই? বাস্তবতা কি বলে? দেখেন, বাস্তবতা খুবই কঠিন। মানে তারা ঠিক যেই আপনার জোর দিয়ে মানুষের উপরে যেভাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে যে আমরা আপনাদের সবার সরকার, আমরা বাক স্বাধীনতা সরকার, যাতে মানুষ তার বাক স্বাধীনতা ফিরে পায়, যাতে মানুষ তার কথা বলার স্বাধীনতা ফিরে পায়, যাতে মানুষ তার ব্যক্তিগত স্বাধীনতা ফিরে পায়। কিন্তু বাস্তবতা ভিন্ন চিত্র। দেখেন, এই যে অন্তর্বর্তীকালের সরকার, ওনারা যে বলে যে ওনারা মানবতা সরকার, ফেরিওয়ালা সরকার, অমুক সরকার, সমস্ত কিছু মেনে নিলাম, তাহলে রনির নামে কেন মামলা দিলেন? আপনার সাংবাদিক মাসুদ কামালের নামে কেন মামলা দিলেন? আরো দুজনের নামে আপনারা মামলা দিলেন, কেন দিলেন? মামলা কেন দিলেন? আপনারা সরকারে বসছেন, that means সমালোচনা আপনাদেরকে সহ্য করতে হবে, সহ্য আপনাকে মাস্ট করতেই হবে। আরে ভাই, শেখ হাসিনা তো সতেরোটা বছর ছিল, বিএনপিও তো ছিল, কই মামলা তো দেয় নাই? শেখ হাসিনা ডিরেক্ট বলছে সমালোচনা করেন, সমস্যা নাই তো। কিন্তু শেখ হাসিনা একটার দিকে খুব কঠোর ছিল যে বঙ্গবন্ধুকে নিয়ে কোনো সমালোচনা করতে পারবেন না। এটা তার একটু ভুলও ছিল, কারণ বঙ্গবন্ধু সমালোচনা ঊর্ধ্বে নয়, তিনি একজন মানুষ, তারও ভুলভ্রান্তি ছিল, কিন্তু তাকে নিয়ে এত সমালোচনা করতে পারবেন, কিন্তু উপহাস করতে পারবেন না। সমালোচনা এক জিনিস, উপহাস কটূক্তি করা হচ্ছে আরেক জিনিস। আর যে বা যারা নাকি বঙ্গবন্ধুকে কটূক্তি করছে, উপহাস করছে, নিন্দা জানাচ্ছে, তাদেরকে শেখ হাসিনা ঘিরে চেপে ধরছে। যারা নাকি প্রকৃত আপনার বঙ্গবন্ধুকে নিয়ে সমালোচনা করছে, তাদেরকে শেখ হাসিনা ধরে নাই। ওই যে প্রেসিডেন্ট শহীদ জিয়াকে নিয়ে যে বা তারা করছে, খালেদা জিয়া বা জনাব তারেক রহমান, তিনি বা তারা ওনাদেরকে ধরে নাই যারা নাকি এই ধরনের সমালোচনা করছে। কিন্তু এই ডক্টর ইউনুস আর অন্তর্বর্তীকালীন সরকার এগেনস্টে আপনি যদি বলেন তাহলে আপনাকে চেপে ধরবে। এরা বর্তমান দেশের জনগণের সবচেয়ে বড় স্বৈরা শাসক হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। ইতিহাসে এরা আপনার নাম লেখা দিছে যে বাংলাদেশে ইতিপূর্বে এই সরকার আর কখনো ঘটনা হয় নাই। বর্তমান দেখেন বাংলাদেশের প্রতিটা জনগণের বাক স্বাধীনতার কথা বইলা ওনারাই কিভাবে আপনার স্বাধীনতা কেড়ে নিচ্ছে, আইন করে নিষিদ্ধ করে দিচ্ছে, আইন করে। আমাদের বাংলাদেশের সংবিধানে কি আছে নাকি? ও মিয়া, সংবিধানে কি আছে? দেখছেন নাকি কখনো সংবিধানে? সংবিধানটা কি পাতা করে একবার একটাবার পড়ছেন, রিভাইজ দিছেন, কখনো ইনভেস্টিগেশন করছেন? করেন নাই। একটাবার কইরা দেখেন এই সরকার কত লেভেলের, কোন অ্যাঙ্গেলের, কত প্রকার এবং কি কি কিভাবে সংবিধানকে অপমান অপদস্থ করছে এই সরকার। এটা দিয়েও মনে করেনি করে নাই, পরোয়া করে নাই। এটা এইভাবে বলতে হয়, বুঝতে পারছেন? এই ডক্টর ইউনুসকে পদত্যাগ করতেই হবে, মাস্ট। না হলে দেখবেন বাংলাদেশে মামলার বাণিজ্য তো হইছেই, দেখবেন এই সরকার এমন একটা স্বৈরা শাসক সরকার সরকার হবে রে ভাই। উনি পাঁচ বছর বলছে না, উনি আর দশ বছর থাকবে যদি ওনার এগেনস্টে আপনার পদত্যাগ দাবি আপনারা না তোলেন। তাই একটাই দাবি থাকবে, সেটি হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে এই ডক্টর ইউনুসের এগেনস্টে পদত্যাগের একটা মিছিল আমাদের বের করতে হবে, মাস্ট। দেখেন ভাই, বর্তমান আওয়ামী লীগের তো কোনো অবস্থান নাই, কিন্তু আপনারা ভুলে যায়েন না যে আওয়ামী লীগ কামব্যাক করবে না। কারণ আওয়ামী লীগ এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট সমর্থককারী করার একটা দল। এই জনসংখ্যক মানুষ কিন্তু এখন পর্যন্ত কথা কিন্তু বলতেছে না। তারা একটা নির্ধারিত জায়গায় কিংবা একটা লোকেশনে তারা বর্তমান জাস্ট সাইলেন্ট হয়ে বৈশাখী স্যার সাপের মতো ফুস ফুস করে ফুলতেছে। কেমন? যখন নাকি গর্ত থেকে বের হবে না, এক একটা সুবল সহ্য করতে পারবেন তো? পারবেন সুবল? কারণ আমি কেন বললাম, কারণ আওয়ামী লীগকে বের হয়ে আসতে হবে, আওয়ামী লীগকে প্রমাণ করতে হবে যে বাংলাদেশে he is the party, he is the political leader, যেই লিডারের নেতৃত্বে আমরা একাত্তর সালেও পাক বাহিনীদের এগেনস্টে আমরা দাঁড়াইছি প্রতিনিয়ত। ভাষা আন্দোলনে হোক, আওয়ামী লীগের ব্যাপক একটা অবদান ছিল, ছাত্রলীগের চরম একটা অবদান ছিল। ঠিক ওই একই অবদান, ঠিক উনিশশো একাত্তর সালের মতো সেই অবদান আপনাদেরকে পঁচিশ সালে এসে সেটা ঘটাতে হবে। আমরা সেই আওয়ামী লীগের কামনা করতেছি, মনের অন্তঃস্থল থেকে অপেক্ষায় আছি আমরা সেই আওয়ামী লীগকে আমরা দেখতে পারবো অচিরেই। কারণ এই স্বৈরা শাসকের এগেনস্টে বর্তমান আপনার ওই ভাষা আন্দোলনের আওয়ামী লীগ, উনিশশো একাত্তর সালের আওয়ামী লীগ, পাক বাহিনীদের এগেনস্টে সর্বপ্রথম মাওলানা ভাসানীর হাত ধরে যেই আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা নিয়ে কথা বলছে, আমরা সেই আওয়ামী লীগকে এখন এই পঁচিশ সালে আইসা খুবই মিস করতেছি। আমরা কি পারবো বা আমরা কি দেখতে পারবো সেই আওয়ামী লীগকে? যদি বাংলাদেশকে বাঁচাতে হয় তাহলে আমি বলতে চাই, বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের প্রতিটি জনগণের বাক স্বাধীনতা ফিরিয়ে দিতে পারে একমাত্র he is the party Awami League. এই পার্টি পারে। এই পার্টির ভিতরে অনেক ভুলভ্রান্তি ছিল, অনেক প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণের, কিন্তু বর্তমান সেটা একটু সাইডে রেখে আমাদেরকে আওয়ামী লীগকে বর্তমান সামনের দিকে আগায় আসতে হবে। আওয়ামী লীগকে আসতে হবে, আপনাদেরকে আসতে হবে মাস্ট, যদি বাংলাদেশকে বাঁচাতে চান। আমরা সেই মাওলানা ভাসানী সাহেবের সেই আওয়ামী লীগ দেখতে চাই, আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই আওয়ামী লীগ দেখতে চাই। আমরা পাক বাহিনীদের এগেনস্টে যেই সর্বপ্রথম যেই আওয়ামী লীগ বাংলার স্বাধীনতা, বাংলার চেতনা, ভাষা আন্দোলন, মাতৃভাষার জন্য যে আওয়ামী লীগ লড়াই করছে, আমরা ইনস্ট্যান্ট নাও এখন এই আওয়ামী লীগকে প্রচুর পরিমাণে মিস করতে, আমরা সেই আওয়ামী লীগকে দেখতে চাই। প্লিজ আপনারা আর দূর থেকে সাপের মতো এভাবে ফুলে উঠবেন না, প্রকাশ্যে আসেন, সামনে আসেন। কারণ আমরা বিশ্বাস করি এই দলটার ভিতরে তারা দলের জন্য না, তারা দেশের জন্য বারবার জীবন দিতে পারে। আর এই দলটার হাত ধরেই বাংলার মানুষ পুনরায় মুক্তি পাবে। কারণ বর্তমান বিএনপির কোনো অবস্থান নাই। ওই যে বিএনপির দেখছেন কোথায় নিয়ে গেছে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন, ফেব্রুয়ারি মাসেও নির্বাচন ইম্পসিবল হবে না, দেখে নিন। কারণ বিএনপিকে গিলা হালাইছে, বিএনপিকে গিলা ফালাইছে অলমোস্ট, বাকি নাই, কিছুটা বাকি আছে, ওইটাও শেষ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। তাই বর্তমান আওয়ামী লীগের সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে। আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো বিকল্প বর্তমান নাই। আওয়ামী লীগকেই আসতে হবে, এদের এগেনস্টে দাঁড়াতে হবে।
দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত, অবশ্যই জানিয়ে যাবেন যে এই স্বৈরা শাসকের এগেনস্টে বর্তমান কোন দলের সবচেয়ে বড় অবদান আপনারা এই মুহূর্তে কামনা করতেছেন। আমি ভাই আওয়ামী লীগকে কামনা করতেছি, কারণ আওয়ামী লীগের সেই সৎ সাহস, সেই ভূমিকা নেতৃত্ব দেওয়ার মতো এখন পর্যন্ত সেই ক্ষমতা আওয়ামী লীগ রাখে, আর আওয়ামী লীগের দ্বারাই সম্ভব। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।